This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
26,000 চাকরি বাতিলের পর শিক্ষার হাল। চুঁচুড়ায় স্কুল পরিদর্শনে নামছেন বিধায়ক অসিত মজুমদার। সুপ্রিম কোর্টের রায়ে 2026 সালে স্কুল সার্ভিস কমিশনের এসএসসির মাধ্যমে নিযুক্ত প্রায় 26,000 শিক্ষক ও অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হওয়ার পর রাজ্যের বিভিন্ন স্কুলে শুরু হয়েছে চরম সংকট। পঠন পাঠনের পাশাপাশি প্রশাসনিক কাজেও দেখা দিয়েছে বিশৃঙ্খলা। সেই প্রভাব পড়েছে হুগলি চুঁচুড়া বিধানসভা এলাকাতেও। এই পরিস্থিতিতে বিধায়ক অসিত মজুমদার জানান, আমরা চুঁচুড়া সাব ডিভিশন এলাকায় প্রায় 250 জন শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি বাতিল হয়েছে। এর ফলে স্কুলগুলিতে নানা সমস্যা তৈরি হচ্ছে। আমি আগামীকাল থেকে আমার বিধানসভা এলাকায় একাধিক স্কুল পরিদর্শন করব। তিনি জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্প্রতি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে এক বার্তা দিয়ে বলেছেন, সরকার সব যোগ্য প্রার্থীদের পাশে থাকবে। সেই সঙ্গে তিনি প্রশ্ন তুলেছেন, যারা অযোগ্য তারা কেন অযোগ্য? বিধায়ক বলেন, আমরা সুপ্রিম কোর্টের রায়কে সম্মান করি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দেন তা তিনি পূরণ করেন। যেহেতু তিনি বলেছেন তিনি চাকরি বাতিল হওয়ার যোগ্য প্রার্থীদের পাশে থাকবেন, আমি বিশ্বাস করি তিনি সেই আশ্বাস রক্ষা করবেন। চাকরি বাতিল হওয়া কর্মীদের পাশে থাকার বার্তা দিতে এবং স্কুলগুলির বাস্তব পরিস্থিতি খতিয়ে দেখতে অসিতবাবু স্কুল পরিদর্শনে নামছেন। তিনি জানান, প্রধান শিক্ষক, অভিভাবক ও পরিচালন কমিটির সঙ্গে আলোচনা করব। স্কুলগুলিতে যাতে পঠন পাঠন স্বাভাবিক থাকে সেই দিকেও নজর দেব। পাশাপাশি যাদের চাকরি গেছে তাদের পাশে থাকার সব রকম চেষ্টা করব। বর্তমানে স্কুলগুলির মধ্যে যে শূন্যতা তৈরি হয়েছে তা শুধুমাত্র শিক্ষাক্ষেত্রেই নয়, ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার মান ও ভবিষ্যৎকেও প্রভাবিত করতে পারে। সেই দিকেই বিশেষ গুরুত্ব দিচ্ছেন বিধায়ক।
চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
দেখুন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে যতটা চিনি, তিনি যা কথা দেন সে কথা পালন করেন। মুখ্যমন্ত্রী যখন বলেছেন যে তিনি সুপ্রিম কোর্টের রায়ে যারা কর্মহীন হলেন তাদের পাশে তিনি আছেন, সুতরাং যোগ্য অযোগ্যর প্রশ্ন নয়, যোগ্যরা তো পাবেনই, অযোগ্যরা কেন অযোগ্য তার ব্যাখ্যাও মুখ্যমন্ত্রী চেয়েছেন এবং তিনি সুপ্রিম কোর্ট সম্মান জানিয়েছেন, সুপ্রিম কোর্টকে আমরাও সম্মান জানাই। কিন্তু এই যে ছেলেগুলো প্রায় 26,000 তাদের চাকরি গেল, এটা বাংলার মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়িয়ে কথা দিয়েছেন, কথা রাখবেন। এবং আমার বিধানসভায় সহ আমি সদর সাব ডিভিশনে প্রায় 250 শিক্ষাকর্মী এবং শিক্ষক তারা সুপ্রিম কোর্টের অর্ডারে চাকরি হারিয়েছেন। আমি আগামীকাল থেকে যে স্কুলগুলো থেকে শিক্ষকের অভাব হলো সেখানে আমি যাব, গার্জিয়ানদের সাথে, স্টুডেন্টদের সাথে, স্কুল পরিচালন সমিতির সাথে কথা বলবো। তাতে যেখানে যে সাহায্য করার, আমরা স্কুলের পাশে আছি, গার্জিয়ানের পাশে আছি, ছাত্রছাত্রীদের পাশে আছি এবং যে শিক্ষকরা দিশাহারা তাদের পাশেও আমরা আছি।